এখন সলিসিটর ফার্ম যদি মনে করে যে ওনারা এটা রিসিভই করে নাই, এটা ডিফারেন্ট কোনো নেক্সট ডোর নেইবারের কাছে অথবা কোনো ডিফারেন্ট অফিসে, আশেপাশের কোনো অফিসে বা ডিফারেন্ট ফ্লোরের কোনো অফিসে এটা ডেলিভার করে দিয়েছে, তাহলে তারা বলবে যে we never received it, আমরা কনফার্ম করতেছি যে যখনই প্রতিদিন যে পোস্ট রিসিভ হয়, ভ্যারিয়াস পোস্ট রিসিভ হয়, দশটা পনেরো বিশটা পোস্ট রিসিভ হয় প্রতিদিন, ফার্মের সাইজ বুঝে পোস্টের একটা রেকর্ড বুক থাকে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা প্রপার সলিসিটর ফার্ম যারা ঠিক মতো প্র্যাকটিস করে।
আর
কে আছেন প্রথম কলার? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমার একটা প্রশ্নটা একটু মানে কিভাবে বলবো, আমি আহ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আমার অ্যাসাইলাম গ্র্যান্ট হয়। তো আমি আহ, গত মাসে ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করি। তো ট্রাভেল ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করার পর ওরা দুই দিন আগে আমাকে ইমেল দিয়েছে যে আমার পাসপোর্ট দেওয়ার জন্য, আমার আগে মানে বাংলাদেশি পাসপোর্ট যেটা ওটা দেওয়ার জন্য। তো ওটা আমি জানতাম যে ওটা তো হোম অফিসের কাছে আছে, মানে হোম অফিসের নিকট আছে। কিন্তু ওরা ওই ইমেলে ওরা প্রুফ দিয়ে দেয় যে ওরা ওই জানুয়ারি মাসে ওরা আমার পাসপোর্টটা আমার উকিলের কাছে পাঠিয়ে দিয়েছে।
হুম।
তো এখন আমার উকিল আসলে পাসপোর্টটা খুঁজে পাইতেছেন না, উনি সম্ভবত লস করে ফেলছেন। এখন ট্রাভেল ডকুমেন্টটা কি হতে পারে?
ওই সলিসিটর বা যাই বলছেন, এদেশে উকিল টার্মটা নাই, সলিসিটর হতে পারেন অথবা ইমিগ্রেশন অ্যাডভাইজার হতে পারেন। উনি একটা লিখিত দিবেন ওনার লেটার হেডে যে তারা যদি লস করে থাকে, তারা যদি কনফার্ম হয় যে লস্ট করে ফেলেছে, তারা বলবে আমরা লস্ট করে ফেলেছি। তারপরে আপনি একটা লস্ট রিপোর্টও করবেন পুলিশের কাছে অনলাইনে, মেট্রোপলিটন পুলিশের অনলাইনে। আরেকটা জিনিস আপনি বলেন তো, হোম অফিস কি ওই ইয়ে দিয়েছে recorded delivery tracking number?
জি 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 জি
Tracking number track করে কি পাওয়া গেছে যে এটা কি ডেলিভার্ড হয়েছে ওই ফার্মে?
হ্যাঁ, ওরা একটা ফটো দিছে, একটা ফটো দিছে, একটা ডেলিভার হয়েছে। আর ফটো লেখা আর
ডেলিভার্ড হয়েছে। এখন সলিসিটর ফার্ম যদি মনে করে যে ওনারা এটা রিসিভই করে নাই, এটা ডিফারেন্ট কোনো নেক্সট ডোর নেইবারের কাছে অথবা কোনো ডিফারেন্ট অফিসে, আশেপাশের কোনো অফিসে বা ডিফারেন্ট ফ্লোরের কোনো অফিসে এটা ডেলিভার করে দিয়েছে, তাহলে তারা বলবে যে we never received it, আমরা কনফার্ম করতেছি, এই আর কি। আর তাহলে সেক্ষেত্রে আপনাকে সিম্পলি মেট্রোপলিটন পুলিশে অনলাইনেই এটা রিপোর্ট করা যায় যে এটা লস্ট হয়ে গিয়েছে, মিসিং হয়ে গিয়েছে সামহাও। এই রিপোর্টগুলো সহ আপনি হোম অফিসকে জানিয়ে দেন। That should be enough, that should be sufficient, এটাই আর কি, আর কিছু না। আপনি এদেরকে এটা আপডেট করে দেন, এই আর কি। প্রথমে অবভিয়াসলি আপনি রিকোয়েস্ট করেন সলিসিটর ফার্মকে যে আপনাদের আর্কাইভে বা কোথাও আপনাদের যেই ভল্ট আছে যেখানে আপনারা ডকুমেন্টস রাখেন, সেখানে একটা ভালোভাবে একটু চেক করে দেখবেন কিনা। প্লাস হচ্ছে প্রত্যেকটা ফার্মেরই প্রায়, আমি যতদিন যাবত দেখতেছি প্র্যাকটিস করি, আমাদের সবসময় সব প্রায় সব ফার্মের এই প্র্যাকটিস বা এটা একটা এসআর এর রিকোয়ারমেন্টও, সেটা হচ্ছে যে যখনই প্রতিদিন যে পোস্ট রিসিভ হয়, ভ্যারিয়াস পোস্ট রিসিভ হয়, দশটা পনেরো বিশটা পোস্ট রিসিভ হয় প্রতিদিন, ফার্মের সাইজ বুঝে, সেই পোস্ট ওই পোস্টের এন্ট্রি একটা বুক আছে প্রত্যেকটা ফার্মেরই, সেই এন্ট্রি বুকে থাকে যে পোস্টটা এই দিন রিসিভ হয়েছে, এই সেন্ডারের কাছ থেকে রিসিভ হয়েছে, এই পোস্টটার আমাদের রেফারেন্স নাম্বার কত, তারপর কে রিসিভ করেছে, এবং যদি কোনো পার্টিকুলার কেস ওয়ার্কারের সাথে এটা লিঙ্কড থাকে সেই কেস ওয়ার্কারের নাম থাকে, তারপরে এটা আমাদের যদি এরকম ভোল্ট থাকে ভোল্টের কত নাম্বার ভোল্টটাতে আমরা এটা রেখে দিয়েছি, সেটা ওই পোস্টের পোস্টের ইয়েতে থাকে, পোস্টের একটা রেকর্ড বুক থাকে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা প্রপার সলিসিটর ফার্ম যারা ঠিক মতো প্র্যাকটিস করে তাদের প্রত্যেকেরই থাকে। আল্লাহর রহমতে আমাদের আছে, সেই শুরুর সময় থেকেই আছে প্রত্যেকেরই, প্রায় বেশিরভাগ আমি দেখেছি। এটা না করলে সে ফার্ম চালাবে কিভাবে, ফার্মটা তো সুন্দর মতো চলবে না। তো ওই রেকর্ডটা, ওই যে যেদিন ডেলিভার্ড হয়েছে সেই রেকর্ডটা তাদের ওই খাতার সাথে মিলিয়ে দেখলেই পারে, মিলিয়ে দেখার পরে তারপরে ওটা কোথায় এটা চেক করতে পারে। এটা যদি শেষ পর্যন্ত তারা নিশ্চিত হয় যে এটা তারা রিসিভ করে নাই কিংবা লস্ট হয়ে গেছে, রিসিভ না করলে লেটার দিতে হবে রিসিভ করি নাই, আর যদি লস্ট করে ফেলে তাহলে বলতে হবে যে we lost it, এই এইভাবে লস্ট হয়েছে, আমাদের এরর হয়েছে, হোয়াটসোএভার, সত্যি কথাটা যেটা সেটা লিখে দিয়ে সাথে আপনি যেহেতু লস্ট এখন দেখা যাচ্ছে এটা পাওয়াই যাচ্ছে না, যদি হয় শেষ পর্যন্ত এমন সিদ্ধান্তে আসেন আপনারা যে সলিসিটর অফিসার নাই বা কোথাও পাওয়া যাচ্ছে না, দেন জাস্ট সিম্পলি পুলিশ রিপোর্টও করেন, এই দুইটা জিনিস একসাথে করে হোম অফিসে পাঠিয়ে দেন, যে should be fine. তারপর ট্রাভেল ডকুমেন্ট ইনশাল্লাহ ইস্যু হয়ে যাবে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.